হর হর mahadev, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে ষোলো সোমবার ব্রত কথা। উপোস করলে কি খাওয়া নিষেধ, পুজোর নিয়মগুলি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তবে ভিডিওটা শুরু করার আগে সবাইকে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকবেন। ষোলো সোমবার ব্রত কথা। ষোলো সোমবার হলো হিন্দু ধর্ম মধ্যে প্রচলিত একটি ব্রতকথা, যা ভগবান শিবের উদ্দেশ্যে পালন করা হয়। এই ব্রতকথা মূলত একটি গল্প যা ষোলোটি সোমবারের ব্রত পালনের মহাত্মা ও নিয়মাবলী বর্ণনা করে এবং ভক্তদের বিশ্বাস এই ব্রত করলে তাদের মনস্কামনা পূরণ হয়, বাধা দূর হয়, সুস্বাস্থ্য লাভ হয় এবং কর্মজীবনে উন্নতি ঘটে। ব্রতের জন্য শিবের উপাসনা করা হয় এবং ব্রতকথা পাঠ বা শ্রবণ করা হয়। ষোলো সোমবার ব্রতের মাহাত্ম্য। এই ব্রত করলে ভক্তদের সকল মনস্কামনা পূরণ হয় বলে বিশ্বাস করা হয়। এটি সমস্ত বাধা বিঘ্ন দূর করে এবং জীবনে শান্তি বয়ে আনে। এই ব্রত পালনের মাধ্যমে স্বাস্থ্য এবং আর্থিক সমৃদ্ধি লাভ হয় বলে মনে করা হয়। এটি কর্মজীবনে উন্নতি এবং সফল অর্জনে সহায়ক। অবিবাহিতাদের জন্য এবং বিবাহিতা দম্পতিদের বাধা দূর করার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ব্রত। ব্রতকথা শ্রবণের গুরুত্ব। Solasombar ব্রত পালনকারী প্রত্যেক ভক্তদের উচিত এই ব্রতকথা একবার হলেও শ্রবণ করা বা পাঠ করা উচিত। ব্রতের শেষে ব্রতকথা পাঠ করা বা শোনা হয়, যা ব্রত পালনের সম্পূর্ণতা এনে দেয়। ষোলো সোমবার ব্রত পালনে সোমবার সকালে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে শিবলিঙ্গে দুধ, জল, বেলপাতা ইত্যাদি অর্পণ করা হয় এবং শিবমন্ত্র জপ করা হয়। এই ব্রত একটানা ষোলোটি সোমবার পালন করা হয় এবং উপবাস রাখা হয়। ব্রত চলাকালীন চালের খাবার বর্জন করে সাবু বা অন্যান্য ফলমূল খাওয়া হয়। Sola sombar ব্রত পালনের নিয়ম নিয়মগুলি হচ্ছে, নম্বর এক, শ্রাবণ, কার্তিক বা ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকেই এই ব্রত শুরু করা শুভ, তবে যে কোনো শুভ সোমবার থেকেও শুরু করা যায়। নাম্বার দুই, স্নান ও শুদ্ধিকরণ। সোমবার খুব ভোরে উঠে স্নান করে শরীর ও মনকে শুদ্ধ করতে হবে এবং শুদ্ধ বস্ত্র পরতে হবে। নাম্বার তিন, উপবাস। ব্রত চলাকালীন নির্জলা উপবাস করা যেতে পারে অথবা নির্দিষ্ট সময় ফল ও সাবু খাওয়া যেতে পারে। নাম্বার চার, পুজো কিভাবে করবেন? শুদ্ধ বস্ত্র পরে শিবলিঙ্গে দুধ, জল, বেলপাতা ও ধুতুরা অর্পণ করতে হয়। ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার জপ করা যেতে পারে। নাম্বার পাঁচ, আচরণ বিধি। চাল ও চালের তৈরি খাবার সাবু ছাড়া বর্জন করা ভালো। পুরো ব্রতকালে শারীরিক ও মানসিক পবিত্রতা বজায় রাখা জরুরি। তবে বন্ধুরা, এই সব নিয়মগুলি ব্রতের সময় পালন করা খুব গুরুত্বপূর্ণ। তবে ব্রতের ফল, এই ব্রত পালন করলে ভক্তদের মনস্কামনা পূরণ হয় এবং জীবনে সুখ শান্তি আসে বলে বিশ্বাস করা হয়। ষোলো সোমবার ব্রত করলে ভগবান শিব প্রসন্ন হন এবং মনস্কামনা পূরণ হয়। এই ব্রত পালনের ফলে বিবাহের বাধা, দূর হয় এবং দাম্পত্য জীবন সুখের হয়। এছাড়াও নিজের পছন্দের জীবনসঙ্গী পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। তবে বন্ধুরা, আজকে ষোলো সোমবার ব্রতর কথা কেমন লাগলো আপনাদেরকে শুনে অবশ্যই কিন্তু comment করে জানাবেন। আর যারা ষোলো সোমবার ব্রত করছেন বা করবেন, এই সব নিয়মগুলি মেনে চললে ভগবান শিব প্রসন্ন হন। এবং ভিডিওর শেষে সবাই comment এ লিখে দেবেন হর হর mahadev. তবে আবার আগামীকাল দেখা হবে এরকমই একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ, রাধে রাধে, হর হর mahadev.